আসসালামু আলাইকুম। যারা 100% অরিজিনাল অথেন্টিক এক্সপোর্টের অথেন্টিক প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, shirt, T shirt, polo shirt, তারা কিন্তু এই শপটি কিন্তু ভিজিট করে এখান থেকে প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আচ্ছা, আজকে কি কি দেখাচ্ছেন আপনারা?
ভাই আজকে আমেরিকান ইগলের প্যান্ট দেখাবো, সব ব্র্যান্ডের প্যান্ট আছে আমাদের কাছে।
আচ্ছা, কি কি প্যান্ট দেখান আপনারা?
আমেরিকান ইগল দেখেন, অরিজিনাল আমেরিকান ইগল।
আচ্ছা আচ্ছা, এটা কি 100% অরিজিনাল?
জি জি, 100% অরিজিনাল একবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সাইজ কি সব অ্যাভেলেবেল দেওয়া যায়?
সাইজ 30 থেকে 40 পর্যন্ত সাইজ, 40 পর্যন্ত সাইজ।
আচ্ছা আচ্ছা, 30 থেকে 40 পর্যন্ত সাইজ দেওয়া যাচ্ছে।
জি জি, সবগুলো স্লিম ফিটের মধ্যে।
আচ্ছা, এগুলো আচ্ছা স্লিম ফিট, এগুলো প্রাইস কি দিচ্ছেন আমেরিকান ইগল?
1250 টাকা।
1250। আর কি কি কালার আছে দেখি।
এই কালার দেখেন, কালার ইউজ কালার আমাদের কাছে।
আচ্ছা, আপনাদের এখানে তো প্রচুর কালার আছে মনে হচ্ছে।
জি জি, এইখানে খুদ করা আছে দেখেন, এই যে আমেরিকান ইগল লেখা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তো সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাচ্ছে। আর আমেরিকান ইগল মানেই 1250 টাকা।
জি জি, সাইজ অ্যাভেলেবেল 50 টাকা।
আর আচ্ছা আচ্ছা, আর কি কি কালার আছে দেখি?
এই যে ব্যাক সাইড,
কালার তো মনে হচ্ছে হিউজ।
এই যে লাইট Colour, light.
আচ্ছা আচ্ছা, এটা গ্র্যান্ডিং এর ভেতরে।
জি জি, এটা গ্রাইন্ডিং, যারা গ্রাইন্ডিং চাইতেছেন তারা পাবেন।
আচ্ছা দেখেন, এটা গ্র্যান্ডিং এর ভেতরে যারা চান দেখেন, এটা কিন্তু এক্সক্লুসিভ হবে। সো গ্র্যান্ডিং এর এই প্যান্টগুলো আপনারা কিন্তু কার কি সাইজ লাগবে সব সাইজে আছে,
সব সাইজ দেওয়া যাবে, 30 থেকে 40 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আমাদের কাছে থাকে, 40 পর্যন্ত সাইজ।
30 থেকে 40 পর্যন্ত এই সাইজগুলো দেওয়া যাচ্ছে।
জি জি জি, বাটনেও লেখা আছে আমেরিকান ইগল।
আচ্ছা আচ্ছা, ইগলের। আচ্ছা আচ্ছা, আর কি কি কালার আছে?
কারণ এই যে একটা ওয়াশ, এটা কিন্তু ওয়াশ অনেক ভালো, সবগুলো সেম বিট।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো স্লিম ফিটের লাইট ওয়াশের মধ্যে দেখেন, যারা এগুলো নিতে চায় তারা আপনাদের শপে এসে দেখে নিতে পারবে তো।
জি জি, আমাদের সবাই এসে নিতে পারবে। এই ব্যাক সাইড
আচ্ছা, আর কি কি কালার আছে? কালার তো মনে হচ্ছে হিউজ আছে।
কালার আমাদের হিউজ আছে যে লি লি জি,
আচ্ছা, এটা লির প্যান্ট। আচ্ছা, লির যে এই ব্র্যান্ডগুলো এগুলো একদম জেনুইন তো?
একবার জেনুইন 100% গ্যারান্টি হবে এগুলো ম্যাডাম।
আচ্ছা, ব্যাক সাইডটা দেখি একটু লির।
এই দেখেন ব্যাক সাইড
আচ্ছা দেখেন, এটা কিন্তু লেদার পেস্টটা একদম দেখেন, এটা একদম গর্জিয়াস।
অনেক ভালো আছে, দেখেন
সো এই প্রোডাক্টগুলো আপনাদের এখানে চাইলে কাস্টমাররা নিতে পারবে এসে।
নিতে পারবে, নিতে পারবে।
আচ্ছা, আর কি কি কালার আছে?
টমটম সন,
আচ্ছা, এই ব্র্যান্ডটার নাম হচ্ছে টম টম ছন।
টমটম সন অরিজিনাল,
দেখেন, এটা কিন্তু অরিজিনাল, ওনাদের কাছে বহুত প্রোডাক্ট আছে।
সব এক্সপোর্টের মাল আমাদের কাছে আছে ব্র্যান্ডেড।
আচ্ছা আচ্ছা, সবগুলো ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। ব্যাক সাইডটা দেখি এটার।
জি জি, ব্যাক সাইড দেখেন, এখানে টমটম সন লেখা আছে। এই যে
আচ্ছা আচ্ছা, এই দেখেন টম টম সনের কিন্তু এই প্যান্টগুলো ওনাদের কাছ থেকে আছে, এগুলো কিন্তু নিতে পারবেন। আর কি কি কালার আছে?
লিভাইস, সব ব্র্যান্ডের ব্র্যান্ড দেখাইতেছি, ভিডিও বেশি বড় করবো না তো।
আচ্ছা
এই যে লিভাইস, অরিজিনাল লিভাইস।
আচ্ছা আচ্ছা, এটা অরিজিনাল লিভাইস।
জি
সো এগুলো প্রাইস তো রিজনেবল প্রাইসই দিচ্ছেন মোটামুটি।
জি জি, একবারে রিজনেবল প্রাইস।
আচ্ছা, ব্যাক সাইডটা দেখি একটু লিভাইসের।
ব্যাক সাইড
ও মাই গড, এটা দেখেন একদম মডেল নাম্বার থেকে শুরু করে সব কিছু দেয়া আছে।
দেখেন, মডেল নাম্বারও লেখা আছে এখানে।
সো যারা অরিজিনাল প্রোডাক্ট নেয় তারা মূলত আপনাদের এই শপে কিন্তু ভিজিট করে নিতে পারবে।
জি জি, পারবে।
আচ্ছা আচ্ছা, আর কি কি কালার আছে দেখি।
কারণ তো আমাদের কাছে হিউজ।
আচ্ছা, আপনাদের এখানে shirt, T shirt, polo shirt সবই তো আছে মনে হচ্ছে।
জি জি, শার্ট আছে, শার্টও দেখা যায়।
আচ্ছা, এটা ইগল, ইগলের দেখি আপনাদের কাছে ইগলের কালেকশন বহুত কালেকশন।
জি জি, ইগল
সো এগুলো সাইজ তো দেওয়া যাচ্ছে।
সাইজ অ্যাভেলেবেল সাইজ
আচ্ছা, আপনি বলছেন 1250 টাকা ইগল আপনাদের কাছে পাওয়া যাচ্ছে।
1250 টাকা। জি, বাকি শোরুমে গেলে 1600-1700 টাকা করে সেল দেয়।
আচ্ছা, আর
এই শার্ট দেয়, একটা শার্ট দেখাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখান।
শার্ট নেক্সট শার্ট,
আচ্ছা, নেক্সট এই শার্টগুলো কত করে দিচ্ছেন আপনার প্রাইস?
এটা 600 টাকা।
600 টাকায়?
জি, 800 টাকা করে সেল দেই, এখন দিতেছি 600 টাকা আর কি।
ওই ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছেন।
জি জি,
আচ্ছা আচ্ছা, আর কি কি কালার আছে?
কালার
কালারের তো অভাব নাই মোটামুটি। এই একটা স্প্ল্যাশের শার্ট মনে হচ্ছে।
না না, জি জি, চেক দেখেন, চেক শার্টের।
আচ্ছা, এগুলো আপনাদের, আচ্ছা চেকগুলো অনেক সুন্দর, গর্জিয়াস। তো এগুলো রিজনেবল প্রাইসে আপনাদের কাছ থেকে পাবে আর কি।
জি জি, আমাদের কাছে পাবে।
আচ্ছা, আপনাদের কাছে কি সব বড় বড় ব্র্যান্ডগুলো পাওয়া যাচ্ছে?
জি জি, এই যে আপনার দেখাইতেছি পোলো, অরিজিনাল পোলো গুলো দেখেন,
আচ্ছা আচ্ছা, দেখেন অরিজিনাল পোলো অনেক সুন্দর সুন্দর। আর কি কি কালার আছে কয়েকটা দেখেন।
কালার তো আমাদের কাছে হিউজ কালার আছে।
আচ্ছা, এই যে পোলোর এইটা কালেকশন দেখেন, এই যে এটা ইউএস পোলোরও আছে আপনাদের কাছে।
এই যে পোলো, জি জি, ইউজ পোলো আছে। ওইদিকে বক্সে আছে তো, ওইদিকে যাইতে পারতেছি না।
আচ্ছা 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 আচ্ছা, এই যে এগুলো হচ্ছে ওনাদের পোলোর কালেকশন, হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে।
এটি টি শার্টের বক্স, টি শার্টও আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, টি শার্ট ম্যানসের সব আইটেমগুলোই।
ম্যানসের সব আইটেম আমাদের কাছে আছে available.
আচ্ছা আচ্ছা, shirt, T shirt, polo shirt, denim pant সব ধরনের।
টুইল প্যান্ট সবই আছে, কার্গো আছে, টু কোয়ার্টার আছে, সব আছে,
আচ্ছা আচ্ছা, এই দেখেন এগুলো সবগুলো কিন্তু কালেকশন এখানে আছে। সো যারা নিতে চান তারা কিন্তু ওনাদের সব কিন্তু ভিজিট করে প্রোডাক্টগুলো নিতে পারে।
নিতে পারবে।
ঠিকানাটা বলে দেন।
উত্তরা 10 নম্বর সেক্টর, রোড নাম্বার 11, হাউস নাম্বার 49, নিচতলা।
আচ্ছা, এখানে আসলেই প্রোডাক্টগুলো আপনাদের অরিজিনাল প্রোডাক্টগুলো পাবেন।
জি জি, পাওয়া যাবে।
ধন্যবাদ।